We people are lucky enough যে ফ্রম যখনই সে প্রথম বলছে তখনই বলছে আমি ডিসেম্বর পঁচিশ থেকে জুন ছাব্বিশের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাব। তার মেয়াদ তিনি উনি ঠিক করে দিয়েছেন। আমাদের সবার উচিত ছিল এই দেড় বছরে কোনো কথা না বলা, অন্তত তাকে যেহেতু সে তার মেয়াদটা দিছে। এবং রনি আরও একটা কথা বলছে, ইউনূস সাহেব ক্ষমতায় থাকতে চান এটা পাগলেও বিশ্বাস করে না। It is very important. Begum Khaleda Zia বলছিলেন যে ইউনূস সাহেবের সাথে তোমরা দ্বন্দ্বে জড়াবা না। একটা স্বাধীন দেশের মধ্যে যখন সো কল্ড অপারেশন ডাল ভাতের নামে সাতান্ন জন চৌকস অফিসার মারা যায়, সেই দেশটায় সার্বভৌমত্ব নাই। এইটাকে প্রতিবাদ যখন সেনাকুঞ্জে করলো, প্রায় আড়াইশো অফিসারের চাকরি চলে গেল, সেকেন্ড সার্বভৌমত্ব নাই। তার সময় এই সার্বভৌমত্বগুলো নষ্ট হয়েছে, তার বিচার যদি কেউ না চায় বা করতে না দেয়, জুন পর্যন্ত থাকুক বা ফেব্রুয়ারি পর্যন্ত পিসফুলি থাকুক, এটা করা যাবে। এটাই যদি বাধা পায় তাহলে আমি ধরে নিব আর যাই হোক তারা দেশপ্রেমিক না।
যে এই যে উনি যে ট্রাস্টের যে ঘাটতি ছিল, এই লন্ডন বৈঠকের মাধ্যমে সেই ট্রাস্ট থেকে মানে আস্থা পুনর
খানিকটা উদ্ধার হয়েছে, পুনরুদ্ধার হয়েছে।
হলো।
এখন পুনরুদ্ধার হয়েছে, এটা আমি সরাসরি উত্তর দিয়ে দিই এখনই। আস্থা পুনরুদ্ধার হয়েছে, উদ্ধার হওয়ার মধ্যে দিয়ে সরকারকে সহযোগিতা করার সিদ্ধান্ত এবং আস্থা লন্ডন বৈঠকের আগেই সিদ্ধান্তটা হয়েছে। তো যখন বেগম খালেদা জিয়া ইন্টারভেন করলেন এবং উনি বললেন যে বিএনপির সাথে যদি সরকারের কোনো সমস্যা থাকে সেটা আলোচনার মাধ্যমে, নট আন্দোলনের মাধ্যমে।
হুম
এবং আপনি পনেরো বছরের সংস্কৃতি ছিল সরকারের সাথে মারামারি বাইরাবাইরি সংস্কৃতি, হ্যাঁ আপনি মানি না, আচ্ছা আন্দোলন করেন, হ্যাঁ এবার পুলিশ দিয়ে পিটান।
হুম হুম
কিন্তু জ্ঞান গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতিটা কী হবে? ডায়লগ, আপনি আলাপ করবেন, আপনার দ্বিমত আছে, আপনি ঐক্যমতে পৌঁছাইতে চেষ্টা করবেন, আলোচনায় বসবেন।
জি
ফলে আলোচনায় বসার যে সংস্কৃতি, এটা তো পাঁচ তারিখের পরের সংস্কৃতি, এবং সেই সংস্কৃতির একটা শুভ সূচনা আমরা লন্ডন বৈঠকের মধ্যে দিয়ে দেখলাম। ফলে এইটা শুধু বিএনপির ক্ষেত্রে না, এটা জাতীয় রাজনীতির ক্ষেত্রে একটা কালচার আকারে অ্যাডাপ্ট করার ব্যাপার আছে।
আবু হেনা রাজ্জাকী, আমরা যেটা আলোচনা করছিলাম যে লন্ডন বৈঠকের পর বাংলাদেশে রাজনীতিতে কি পরিবর্তন আসলো, আমরা এইটা তো বুঝতে পেরেছি যে বিএনপি অন্তর্বর্তী সরকারের সাথে যে কোনো কারণে অনাস্থা হোক বা একটু দূরত্ব ছিল, সেই জায়গাটা কমিয়ে এনে সরকারের সাথে সহযোগিতামূলক মনোভাব নিয়ে আসার কথা। কিন্তু আপনি খেয়াল করেছেন কিনা যে এখন সাংবিধানিক কাউন্সিল নিয়ে যে ঐক্যমত্য কমিশনের যে বৈঠক হচ্ছে বা দুই দিন ধরে হচ্ছে বৈঠক, সেখানে সব দল সব কিছুতে একমত হবে কেউ সেটা প্রত্যাশা করে না। কিন্তু জুলাই আন্দোলনের তো একটা অন্যতম ইয়ে ছিল যে ক্ষমতার যে ভারসাম্য বা এই যে যাতে নতুন করে কোনো নতুন ফ্যাসিস্ট সরকার তৈরি না হয় তার জন্য যে সংবিধান সংস্কারের যে বিষয়, সেই ক্ষেত্রে সাংবিধানিক কাউন্সিলের প্রসঙ্গ আসছিল। কারণ বিএনপি তো একটা বড় দল, যা যারা সামনে ক্ষমতায় আসবে বলে মনে করা হয় নির্বাচনের মাধ্যমে, কিন্তু তারা তো এই এই অনেক আপত্তি দিচ্ছে, তাদের অবস্থানকে আপনি কিভাবে দেখেন?
আপনাকে বিষয়টা হচ্ছে এরকম যে আমরা বিগত যে দিনগুলোতে দেখেছি, যে যখন সরকার ক্ষমতায় ছিল, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমাদের কয়েকটা নির্বাচন হয়েছে। যদি আপনি ধরেন এক একানব্বই, তারপরে ছিয়ানব্বই, তারপরে দুই হাজার এক, এই তিনটা নির্বাচনকে আমি আমি ব্যক্তিগতভাবে সুন্দর নির্বাচন বলে মূল্যায়ন করি। আর দুই হাজার আটের যেটা, সেটা আমি এখন আলোচনা করে লাভ নেই, বাট সেখানে সূক্ষ্ম কারচুপি হয়েছে। কেন? যার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিছে নিশ্চয়ই সে ক্ষমতায় আর আসবে না। Very simple logic. বিএনপির কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল, সুতরাং ক্ষমতায় তাকে আর আনা যাবে না, জানলে আমার তো নির্বাসনে যেতে হবে, সুতরাং সেই বিতর্কে যাচ্ছি না। কিন্তু বাংলাদেশে যে যখন ক্ষমতায় ছিল তারা সবসময় চিন্তা করছে পরবর্তীকালে ক্ষমতাটা কীভাবে ধরে রাখি। ইতিমধ্যে শব্দ আসছে যে জনগণের ম্যান্ডেট পেলে আমরা তিরিশ বছর ক্ষমতায় থাকব। You cannot ensure ইট যে আপনি ম্যান্ডেট পাবেন কি পাবেন না। আমি সেই মানে আমি বিরোধিতা করছি না, বাট আপনি এটা কিভাবে বলেন, এটা বললে তো প্রশ্ন আসে। তারপরে এখনও অনেক অ্যাক্টিভিটিস আমাদের সমাজে চলতেছে যেটা নিয়ে আমরা কিন্তু ধারণা করতে পারতেছি কোন দলের কি অ্যাক্টিভিটিস, এটা তো আমাদের দৃশ্যমান, কোন দল কোথায় খণ্ড খণ্ডভাবে কি করছে, সব দলেরটাই আমাদের কাছে। সুতরাং এটা যে দশ মাস, ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয়, এই যে লম্বা দশ মাস সময় কিন্তু বিশাল এইরকম সিচুয়েশনে। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনি বলেন তাহলে আপনার অনেক চিন্তাভাবনার বিষয় এখানে আছে। তার ফাঁকে আমি ওনার কয়েকটা কথার জবাব দিচ্ছি। একটা কথা আছে যে এই যে পাঁচ বছরের নির্বাচন মানে ইউনূস স্যার থাকুক, এটা কিন্তু এক্স ওয়াই জেড ইউটিউবে বলে। এটা যদি কারা লুফে নেয় এবং এটাকে ধরে কারা বলতেছে উনি ক্ষমতায় থাকতে চান। ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকার হিসেবে আসার পর নাম্বার ওয়ান সে সাংবিধানিকভাবে বৈধ সরকার, নাম্বার টু তাকে কিন্তু অন্তর্বর্তী সরকার হিসেবে বলা হয় নাই আপনি কি কি কাজ করবেন, কতদিন থাকবেন, মেয়াদ আপনার কি বলা হয় নাই। আর অন্তর্বর্তীকালীন সরকার আমার সংবিধানে নাই, সংবিধানে আছে দুটো সরকার, নির্বাচিত সরকার আর তত্ত্বাবধায়ক সরকার, যেটা পরে ফেরত আসলো। অন্তর্বর্তী সরকার এখনও নাই, কাজেই তার মেয়াদও নাই। But we people are lucky enough যে ফ্রম যখনই সে প্রথম বলছে তখনই বলছে আমি ডিসেম্বর পঁচিশ থেকে জুন ছাব্বিশের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাব, তার মেয়াদ তিনি উনি ঠিক করে দিয়েছেন। আমাদের সবার উচিত ছিল এই দেড় বছরের কোনো কথা না বলা, অন্তত তাকে যেহেতু সে তার মেয়াদটা দিছে। এবং রনি আরও একটা কথা বলছে, ইউনূস সাহেব ক্ষমতায় থাকতে চান এটা পাগলেও বিশ্বাস করে না, it is very important. তো আপনি যদি বিশ্বাসই করেন যে জুনের মধ্যে উনি চলে যাবেন, তাহলে ডিসেম্বর নিয়ে লড়াই কেন, এপ্রিলের প্রথমার্ধের লড়াই কেন, এবার ফেব্রুয়ারিতে আসলাম কেন? কথার কথা বলছি, ওনার মেয়াদ উনি দিয়ে দিছিলেন, কোনো সন্দেহ নাই। তৃতীয় একটা বিষয় আসেন, বলছেন বেগম খালেদা যে বলছিলেন যে ইউনূস সাহেবের সাথে তোমরা দ্বন্দ্বে জড়াবা না, এটা একটা ভালো সিদ্ধান্ত উনি দিয়েছেন। এবং দ্বন্দ্বে জড়াবা মানে কি, মানে কি? মানেটা হচ্ছে এই যে আমরা জিয়াউর রহমান সাহেবের সাথে অনেক কাজের নাকি মিল পাই, কথিত, আমি জানি না। তো সেক্ষেত্রে তাই হয়, যেমন সার্বভৌম আমাদের দেশের যে উপদেষ্টা আছে এখন, নিরাপত্তা উপদেষ্টা, আমি তো মনে করি বাংলাদেশে একজন নিরাপত্তা উপদেষ্টার পদটা যে দরকার সেটা তারেক জিয়া সাহেব এন্ডোর্স করছে, খলিলুর রহমান সাহেব এন্ডোর্স করে, এবং বেগম খালেদা জিয়া বললেন যে দ্বন্দ্বে জড়ানো, তার মানে যা কিছু করতেছেন ইউনূস সাহেব এখনও তো রাইট ট্র্যাকে। যদি মনে করতেন, যেহেতু উনি একজন সচেতন এক সর্ববৃহৎ দলের এখনও নেত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, তাহলে উনি আন্দোলনের ডাক দিতে পারতেন যদি দেশের ক্ষতি। ক্যাটাগরিক্যালি উনি কি করছেন এটা ধরে আমি বহুবার বলছি যে ক্যাটাগরিক্যালি আপনারা ধরেন, ধরে যদি দেখেন রাজনীতিবিদরা দেশকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন, ইউনূস সাহেব ভালোবাসেন না, মাঠে নামেন, মাঠে নেমে বলেন উনি এই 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 করতেছেন, so get lost, very simple. আমি তো দেশকে সবার উপরে জায়গা দিব সেই হিসাবে। তৃতীয় একটা কথা বলছেন যে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে চলে যেতে পারে যদি এই এখনকার যে পরিস্থিতিটা। দেশের সার্বভৌমত্বের প্রশ্ন যদি আনেন, বরং দেশের সার্বভৌমত্ব গুছানোর পালা। সার্বভৌমত্ব বলতে বাংলাদেশে কিছু নেই, আমি জাস্ট চ্যালেঞ্জ করে বলছি। একটা স্বাধীন দেশের মধ্যে যখন সো কল্ড অপারেশন ডাল ভাতের নামে সাতান্ন জন চৌকস অফিসার মারা যায়, সেই দেশটায় সার্বভৌমত্ব নাই। সার্বভৌমত্ব থাকলে একটা দেশের সাতান্ন জন অফিসার আমার স্বাধীন দেশের মধ্যে মারা যাবে, তারপরে পিন পতন শব্দ নাই, এটাকে হজম করা গেল। সেকেন্ড সেকেন্ড আসেন, এইটাকে প্রতিবাদ যখন সেনাকুঞ্জে করলো, প্রায় আড়াইশো অফিসারের চাকরি চলে গেল, সেকেন্ড সার্বভৌমত্ব নাই। থার্ড, দশ লাখ রোহিঙ্গা ঢুকলো আমার দেশে, সার্বভৌমত্ব নাই। ফোর্থ, দুই হাজার তেরো সালে যে মে মাসের যে শাপলা চত্বরে যে হত্যা হইল, সার্বভৌমত্ব নাই। স্বাধীন দেশে আয়নাঘর করছিলেন আপনি, সার্বভৌমত্ব নাই। সুতরাং দেশে বাংলাদেশের সার্বভৌমত্ব নাই। এখন সার্বভৌমত্ব ফেরত আনার পালা প্রথম। আগে দেশের স্বাধীন স্বাধীন বাউন্ডারি ঠিক করে দেশের সার্বভৌমত্ব নিশ্চিত করেন আগে, তারপর আপনি নির্বাচন চান। এখন পর্যন্ত সার্বভৌমত্ব নাই, নির্বাচন হোক, আমি গণতান্ত্রিক,
অনেক ইস্যুতে ঐক্যমত্য না হলে আপনি সার্বভৌমত্ব কীভাবে থাকবে?
আর সার্বভৌমত্ব নাই তো অলরেডি। এখনই এখন যদি আপনি ঐক্যমত্যে না আসেন, আপনি দল দেশটাকে ভালোবাসেন, তাহলে আপনাকে এগুলো মূল্যায়ন করতে হবে।
এই জন্য তো ঐক্যমত্য দরকার।
কেউ যদি দায়িত্ব নিয়ে বলতে পারেন যে আমরা সার্বভৌমত্ব ফেরত আনবো, বলুক, এগুলো আগে এইটা সার্বভৌমত্ব গেছে কিনা সেটা বলেন, সার্বভৌমত্ব নাই। সুতরাং আমার কাছে মনে হয় দেশকে যদি ভালোবাসতে চান, আগে আমার সার্বভৌমত্ব কীভাবে ফেরত আনবেন সেই জায়গায় নির্বাচন তো অবশ্যই দিতে হবে। কারণ ইউনূস সাহেব চলে যাবেন জুন ছাব্বিশের মধ্যে, লিখে রাখতে পারেন, তাতে নির্বাচন হোক কি না হোক, আমি নিশ্চিত করে বলে দিচ্ছি, পাগলেও বিশ্বাস, যেহেতু সে চলে যাবেন, তার মেয়াদ ফিক্সড, কাজেই আমাদের ঐক্যমত্যে এসে এইগুলা ঠিক করা, এবং যারা যার সময় এই সার্বভৌমত্বগুলো নষ্ট হয়েছে তার বিচার যদি কেউ না চায় বা করতে না দেয়, জুন পর্যন্ত থাকুক বা ফেব্রুয়ারি পর্যন্ত পিসফুলি থাকুক, এটা করা যাবে। এটাই যদি বাধা পায় তাহলে আমি ধরে নিব আর যাই হোক তারা দেশপ্রেমিক না।